রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, পূর্ব নলডাঙ্গি বাইতুন ইসলামিয়া নুরানি মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা আজকে সাতাশ চার দুই হাজার চব্বিশ ইং রোজ শনিবার থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ। সবাই আমাদের এই বাচ্চাগুলো বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন, যাতে করে এরা ভালোভাবে পরীক্ষা অংশগ্রহণ করে সফলতা অর্জন করতে পারে। এই জন্য সকলের আন্তরিক দোয়া কামনা করছি। আমাদের এখানে রয়েছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ।